হ্যালো বন্ধুরা, আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে বাচ্চাদের স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতে সাহায্য করা যায়। কিছু বাচ্চা ভালো খায় কিন্তু তবুও পর্যাপ্ত ওজন বাড়ে না। তবে এটা ঠিক আছে, আমাদের শুধু সঠিক খাবার দিয়ে তাদের শরীরকে আরও শক্তি দিতে হবে। তাহলে আসুন স্বাস্থ্যকর খাবারকে মজাদার এবং সুস্বাদু করে তুলি। Power packed carbohydrate. Carbohydrate আপনার শরীরের জন্য জ্বালানির মতো। গাড়ির যেমন পেট্রোলের প্রয়োজন হয়, তেমনি আপনার শরীরের শক্তি বৃদ্ধির জন্য কার্বোহাইড্রেটের প্রয়োজন হয়। এর জন্য সেরা খাবারগুলি হল আলু। আপনি এগুলিকে চূর্ণ করতে পারেন, বেক করতে পারেন অথবা মুচমুচে আলুর ওয়েজ তৈরি করতে পারেন। এগুলিকে অতিরিক্ত সুস্বাদু এবং পেট ভরে তুলতে সামান্য মাখন বা পনির যোগ করুন। ভাত। ভাত নরম, খেতে সহজ এবং প্রচুর শক্তি দেয়। আপনি এটি ডাল, শাকসবজির সাথে খেতে পারেন, এমনকি দইয়ের সাথে মিশিয়েও খেতে পারেন একটি সুস্বাদু খাবারের জন্য। রুটি। পুরো গম বা মাল্টিগ্রেইন রুটি সবচেয়ে ভালো। মিষ্টি স্বাদের জন্য আপনি পনির, চীনাবাদাম মাখন, এমনকি কলার টুকরো দিয়ে স্যান্ডউইচ তৈরি করতে পারেন। স্বাস্থ্যকর চর্বি। চর্বি অল্প অল্প করেই আপনাকে আরও শক্তি দেয়, কিন্তু আমাদের ভালো চর্বির প্রয়োজন, অস্বাস্থ্যকর নয়। আপনার খাবারে এগুলি কিভাবে যোগ করতে পারেন? পনির, স্যান্ডউইচ, হোল গমের পাস্তা, এমনকি ডাল ভাতের উপর কিছু গ্রেটেড পনির ছিটিয়ে দিন। এটি খাবারকে অত্যন্ত সুস্বাদু করে তোলে। দুধ এবং দুগ্ধজাত পণ্য। সাধারণ দুধের পরিবর্তে দুধ দিয়ে পরিজ তৈরি করার চেষ্টা করুন। এটিকে আরও স্বাস্থ্যকর করতে বাদাম এবং কাজুর মতো কিছু শুকনো ফল যোগ করুন। বাদাম এবং বাদামের মাখন। টোস্টে চীনাবাদামের মাখন বা বাদামের মাখন অতিরিক্ত শক্তি যোগ করার একটি দুর্দান্ত উপায়। আপনি সকালে ভেজানো বাদাম বা কাজুও খেতে পারেন। উচ্চ ক্যালোরিযুক্ত পানীয় কখনো কখনো ক্যালোরি খাওয়ার চেয়ে সহজ। এখানে কিছু মুখরোচক খাবারের কথা বলা হলো যা ওজন বাড়াতে সাহায্য করে। মিল্কশেক। সুস্বাদু শেকের জন্য কলা, আম বা স্ট্রবেরির সাথে দুধ মিশিয়ে নিন। অতিরিক্ত মিষ্টির জন্য আপনি মধুও যোগ করতে পারেন। স্মুদি। কলা, আপেল বা খেজুরের মতো ফলের সাথে দই মিশিয়ে নিন। লস্যি। এটি দই, সামান্য চিনি বা মধু এবং জল দিয়ে তৈরি একটি শীতল পানীয়। এটি আপনাকে পেট ভরে রাখে এবং আপনাকে শক্তিশালী বানাতে সাহায্য করে। স্মার্ট স্ন্যাকিং। মাঝে মাঝে বাচ্চাদের বেশি খাবার খেতে ইচ্ছে করে না। ঠিক আছে, কম খাবারও সাহায্য করতে পারে। এখানে কিছু দ্রুত, মুখরোচক খাবার দেওয়া হয় যা শক্তির মাত্রা বৃদ্ধি করে। ফলমূলের সাথে দই, কলা বা আপেলের টুকরো দিয়ে তৈরি এক বাটি দই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। পনিরের সাথে ব্রেড স্টিক্স। এটি একটি মজাদার খাবার যা আপনাকে কার্বোহাইড্রেট এবং ফ্যাট উভয়ই দেয়। ছোট স্যান্ডউইচ। চীনাবাদাম মাখন বা পনির দিয়ে ছোট ছোট স্যান্ডউইচ তৈরি করুন, খেতে সহজ এবং পেট ভরে। ভিটামিন ভুলে যাবেন না, পর্যাপ্ত খাবার খাওয়া ভালো, কিন্তু সেই খাবার সঠিকভাবে ব্যবহারের জন্য আপনার শরীরের ভিটামিন এবং খনিজ পদার্থেরও প্রয়োজন।
এগুলি কিভাবে পাবেন? ফল, শাকসবজি এবং রঙিন ফল প্রতিদিন খাওয়ার চেষ্টা করুন। এগুলি আপনাকে ভিটামিন দেয় যা আপনার শরীরকে আপনার খাওয়া সমস্ত খাবার ব্যবহার করতে সাহায্য করে। ডিম, ডিমে প্রোটিন এবং ভিটামিন থাকে যা আপনাকে শক্তিশালী হতে সাহায্য করে। আপনি সেদ্ধ, ভাজা বা অমলেট হিসেবে খেতে পারেন। শুকনো ফল, ভেজানো বাদাম, কিশমিশ এবং কাজু আপনাকে আয়রন এবং স্বাস্থ্যকর চর্বি দেয় যা ওজন বাড়াতে সাহায্য করে। আসুন আমরা খাওয়াকে মজাদার করে তুলি। এক, অল্প করে মাঝে মাঝে খান, খুব বেশি ক্ষুধার্ত বোধ করার জন্য অপেক্ষা করবেন না। দুই, বিভিন্ন খাবার চেষ্টা করুন যাতে খাওয়া কখনই একঘেয়ে না হয়। তিন, পর্যাপ্ত জল খান যাতে আপনার শরীর সমস্ত খাবার সঠিকভাবে ব্যবহার করতে পারে। চার, সর্বদা পরিবারের সাথে খাবেন, এতে খাবারের স্বাদ আরও ভালো হয়। আর এটাই বন্ধুরা, স্বাস্থ্যকর খাবার খাওয়া একঘেয়ে হতে হবে না। শুধু আপনার খাবারে কিছু মুখরোচক খাবার যোগ করুন এবং আপনি অল্প সময়ের মধ্যেই শক্তিশালী হয়ে উঠবেন। যদি এই ভিডিওটি আপনার কাছে সহায়ক মনে হয়, তাহলে আরও মজাদার স্বাস্থ্য টিপসের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার দেখা হবে।